এই সুন্দরবন 10 বার্থিং এর জন্য এগিয়ে আসতেছে এমবি পারাবত 18। সে 8টা বাজে 9 মিনিট। লঞ্চটি এখনও বার্থিং করতে পারেনি, যেহেতু ঘাটে স্পেস নাই। সবে যা দেখতেছি পারাবত 18-র আগে চলে আসবে এমবি শুভরাজ 9। তো বলছিলাম লঞ্চটি আছে প্রিন্স আউলি অ্যাডভেঞ্চার 9 এবং পারাবত 18 লঞ্চের মাঝখান দিয়ে প্রবেশ করার চেষ্টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে বিশাল একটা লঞ্চের বহর আসছে। এই বহরে প্রায় 15 থেকে 16টার মতো লঞ্চ ছিল। তো এই বহরে কি কি লঞ্চ ছিল, কোন লঞ্চটা আগে আসলো, কোন লঞ্চটা পরে আসলো, কোন লঞ্চটা কিভাবে বার্থিং করলো, এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। ভিউয়ার, সময় হচ্ছে এখন রাত্র 3টা বাজে 20 মিনিট। তো 3টা বাজে 20 মিনিটে বরিশাল ঘাটে আসতেই একটি লঞ্চ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। সেই লঞ্চটি হচ্ছে এমবি রাজারহাট বি লঞ্চ। তো লঞ্চটি থেকে যাত্রীরা নামতেছে। খুব সম্ভবত এই লঞ্চটিতে আজকে প্রচুর যাত্রী হয়েছে। চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। কি পরিমাণ যাত্রী দেখেন লঞ্চটিতে। ফার্স্ট টু লাস্ট একদম সবখানে কিন্তু আমরা যাত্রী দেখতে পাচ্ছি। প্রচুর যাত্রী হয়েছে, প্রচুর। আর লঞ্চটি চলাচল করে থাকে ঢাকা বরিশাল বরগুনা রুটে। ওকে, আজকের first launch MV Rajarhat B. Viewer, সময় হচ্ছে এখন 3টা বাজে 50 মিনিট। আমরা নদীর ওপারে কিন্তু একটি লঞ্চ দেখতে পাচ্ছি, আর এই লঞ্চটি হচ্ছে এমবি মানামি। সার্চ লাইট দিয়ে এদিক ওদিক দেখতেছে সামনের পথটার কি অবস্থা। সময় হচ্ছে এখন 3টা বাজে 52 মিনিট। বরিশাল পন্টুনের একদম কাছাকাছিতে আছে এমবি মানামি। আর ঘাটে স্টিল এখনো দাঁড়িয়ে আছে এমবি রাজারহাট বি। মানামি হয়তো বা 1 মিনিটের মধ্যেই ঘাট করবে ইনশাল্লাহ। মানামি এই মুহূর্তে কিন্তু তার স্পিড কমিয়ে দিল, যেহেতু পন্টুনের খুবই কাছাকাছিতেই আছে লঞ্চটি। এই হচ্ছে পন্টুন আর এই হচ্ছে এমবি মানামি।
পন্টুনের সাথে মিশে গেল এমভি মানামি। ওকে, আজকে বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে ফার্স্ট বার্থিং করলো এমভি মানামি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানামি থেকে যাত্রীরা নামতেছে, আর ওই দিকে আরও একটি লঞ্চ কিন্তু উকি দিল। ভিউয়ার্স, সময় হচ্ছে এখন 3টা বাজে 59 মিনিট। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমভি পারাবত 18 লঞ্চকে। যারা পারাবতের স্পিড নিয়ে কমপ্লেন করেন, আজকে আশা করি তাদের কমপ্লেন থাকবে না। আসলে পারাবত যে টানলে পারে এই তার প্রমাণ। প্রত্যেকটা লঞ্চই এক একটা না এক একটা বৈশিষ্ট্য বহন করে। তো পারাবত আসলে স্পিডের জন্য না, পারাবত হচ্ছে রিলায়েবল জার্নির জন্য। এনিওয়ে, পারাবত 18 পরে কিন্তু আছে শুভরাজ 9, তার সাথে আরও একটি লঞ্চ কিন্তু উকি দিল ওইদিকে। বরিশাল পন্টুনের খুবই কাছাকাছিতে আছে এমভি পারাবত 18। সময় হচ্ছে এখন 4টা বাজে। তো দেখতে পাচ্ছেন পারাবত 18 এই মুহূর্তে গতি কমিয়ে দিছে। আজকের কিন্তু সেকেন্ড পজিশনে আছে এমভি পারাবত 18। আমরা পারাবত 18-র পেছনে আর একটি লঞ্চ আছে, সেটি হচ্ছে এমভি শুভরাজ 9, সেটিও কিন্তু বরিশাল ঘাটের খুবই কাছাকাছি দিয়ে আছে। ভিউয়ার্স, ভোর 4টা বাজে 3 মিনিটে এমভি পারাবত 18 বরিশাল পন্টুনের খুবই কাছাকাছিতে আছে। মানামি ডান দিক দিয়ে ঘাট দিতেছে, আর এই দিকে এমভি শুভরাজ 9, সেও কিন্তু বরিশাল পন্টনের খুবই কাছাকাছিতে। ভাবসাবে যা দেখতেছি পারাবত 18-র আগে চলে আসবে এমভি শুভরাজ 9। ওকে, 4টা বাজে 4 মিনিটে আজকের 4 নাম্বার লঞ্চ হিসাবে বার্থিং করতে যাচ্ছে এমভি শুভরাজ 9। বলছিলাম পারাবত 18-র আগেই হয়তো বা শুভরাজ 9 বার্থিং করবে। প্রেক্ষাপট এবং দৃশ্যপট কিন্তু ঠিক তেমনই। আর ওই দিক দিয়ে পারাবতের আরও একটি লঞ্চ দেখা যাচ্ছে, এমভি পারাবত 12 লঞ্চকে। সময় 4টা বাজে 5 মিনিট। পারাবত 18 এখনও কিন্তু বার্থিং করতে পারেনি, শুভরাজ 9 তার আগেই চলে আসছে।
ঘাটটাকে হয়তো বা একটা ধাক্কা দিবে শুভরাজ 9। পারাবত 18-র আগে শুভরাজ 9 বরিশাল পন্টুনকে নক করতে যাচ্ছে। ওকে, আজকে 4 নম্বরে আসলো এমবি শুভরাজ 9। ভিউয়ার, সময় হচ্ছে এখন 4টা বাজে 8 মিনিট। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমবি পারাবত 12 আজকে 5 নম্বরে বরিশাল ঘাটে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। যারা বলেন পারাবতের টান নাই, পারাবতের লঞ্চগুলো খুবই ধীরগতির, তাদের জন্য আজকের এই ভিডিওটি। পারাবত যে টানলে কি টানা টানতে পারে আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। এমবি মানামির পরে কিন্তু আসছে পারাবত 18, তারপরে শুভরাজ 9 এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি পারাবত 12 এগিয়ে আসতেছে। এমবি পারাবত 12 এইখানটাতে আইসা একদম থেমে গেছিল, তো এখন কিন্তু সে আবার সামনের দিকে গতি বাড়াচ্ছে। পারাবত 12 যখন বার্থিং করতেছে তখন কিন্তু তার বাম দিক দিয়ে ঘাট ছাড়লো এমবি রাজারহাট বি। সময় হচ্ছে এখন 4টা বাজে 30 মিনিট। এই মুহূর্তে আপনারা বরিশাল পন্টুনের খুবই কাছাকাছিতে দেখতে পারতেছেন এমবি সুরভি 7কে। আজকে লঞ্চটি বরিশাল পন্টুনের 6 নম্বরে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। আর ওই দিক দিয়ে এমবি কুয়াকাটা 2 ঢুকতেছে। একসাথে আসলে 2-3টা ধরা তো মুশকিল। ওকে, আমরা সুরভি 7-এরটা যতটুকু পারি নিব, নিয়ে আমরা ওইদিকে চলে যাব। ওইদিকে কুয়াকাটা 2 আছে, প্রিন্স আওলাদ 10 আছে, ওরা কিন্তু এখনই বার্থিং করবে অল্প কিছুক্ষণের মধ্যেই। ওকে, সময় হচ্ছে এখন 4টা বাজে 31 মিনিট। আজকে 6 পজিশনে বরিশাল ঘাটে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন এমবি সুরভি 7। 4টা বাজে 33 মিনিট। আজকে বরিশাল পন্টুনে 7 নম্বরে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে এমবি কুয়াকাটা 2। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি কুয়াকাটা 2 লঞ্চের বার্থিং।
বলছিলাম আজকে 7 নম্বরে লঞ্চটি বরিশাল ঘাটে বার্থিং করতে যাচ্ছে। ওকে, পন্টুনকে নক করলো এমবি কুয়াকাটা 2। দর্শক, সময় হচ্ছে এখন 4টা বাজে 37 মিনিট। এই মুহূর্তে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ 10 লঞ্চকে। আর লঞ্চটি আজকে 8 নম্বরে ঘাটে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। প্রিন্স আওলাদ 10 ঘাটে ঢুকতেছে। আর ঘাটে আজকে যেহেতু প্রচুর সংখ্যক লঞ্চ আসবে, তো ছোট লঞ্চগুলোকে কিন্তু অনেকটাই সরিয়ে দেওয়া হয়েছে এইখান থেকে। কি হয় এইখানে, ছোট লঞ্চটা পেছনের দিকে যাচ্ছে আর প্রিন্স আওলাদ 10 সামনের দিকে আসতেছে। প্রিন্স আওলাদ 10 তো দেখতে পাচ্ছি কুয়াকাটা 2-এর পেছনের দিকে চলে যাইতেছে। পেছনে একটা ধাক্কা দিল এমবি কুয়াকাটা 2-এর। সময় 4টা বাজে 40 মিনিট। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ 10 লঞ্চের বার্থিং। এমবি প্রিন্স আওলাদ 10 ধীরে ধীরে ঘাটের দিকে এগিয়ে আসতেছে। আর ঘাটে আজকে জায়গার খুবই সংকট। আজকে প্রায় 13 থেকে 15টির মতো লঞ্চ বরিশাল ঘাটে ঘাট করবে। তো এতগুলো লঞ্চের স্পেস বরিশাল ঘাটে আসলে নেই। লঞ্চগুলোর আসলে বেশ ভোগান্তি নিয়ে আজকে ঘাটে ঘাট করতে হবে। যাই হোক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 কিন্তু পন্টুনের খুবই কাছাকাছি আছে। আর সময় হচ্ছে 4টা বাজে 41 মিনিট। ওকে, আজকে 8 নম্বরে বরিশাল ঘাটে বার্থিং করলো এমবি প্রিন্স আওলাদ 10। পরবর্তী লঞ্চ কি আছে চলেন আমরা সেই দিকে চলে যাই। ভিউয়ার, সময় হচ্ছে এখন 4টা বাজে 45 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বার্থিংয়ের অপেক্ষায় দাঁড়িয়ে আছে এমবি অ্যাডভেঞ্চার 9। ঘাটে স্পেস নেই, তো লঞ্চটি হয়তো বা এই মুহূর্তেই বার্থিং করতে পারবে না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার 9 কিন্তু পারাবত 12 এবং মানামির মাঝখান দিয়েই প্রবেশ করতেছে। খুব সম্ভবত এমবি মানামি অ্যাডভেঞ্চার 9কে জায়গা করে দিবে। এমবি অ্যাডভেঞ্চার 9 সে কিন্তু এই মুহূর্তে শক্তি প্রদর্শন করতেছে, যেহেতু দুইটা লঞ্চের মাঝখান দিয়ে সে ঢোকার চেষ্টা করতেছে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এমবি অ্যাডভেঞ্চার 9, এমবি পারাবত 12 এবং এমবি মানামির মাঝখান দিয়ে প্রবেশ করতেছে। আর ওই দিক দিয়ে কিন্তু এমবি এম খান 7, সেও বার্থিংয়ের অপেক্ষায় আছে। আমরা চলে যাব হাতের বামের দিকে। অ্যাডভেঞ্চার 9কে আজকের লিস্টে 9 নম্বরে রাখতে পারি আমরা, যেহেতু পন্টনের খুবই কাছাকাছিতে আছে। সময় হচ্ছে এখন 4টা বাজে 52 মিনিট। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমবি এম খান 7 লঞ্চটি কিন্তু বার্থিংয়ের অপেক্ষায় আছে। আর লঞ্চটি আছে হচ্ছে এমবি প্রিন্স আওলাদ 10 এবং এমবি কুয়াকাটা 2 লঞ্চের মাঝখানে। ভিউয়ার, সময় হচ্ছে এখন এক্স্যাক্টলি ভোর 5টা। তো এম খান 7 বার্থিংয়ের অপেক্ষায়, এখনও লঞ্চটি ঘাটে ভিড়তে পারেনি। ঘাটে যেহেতু জায়গা নাই, তো এম খান 7-এর কিছু করার নাই এই ক্ষেত্রে। লঞ্চটি এই মুহূর্তে আছে কিন্তু প্রিন্স আওলাদ 10 এবং এমবি কুয়াকাটা 2 লঞ্চের মাঝখানে। আজকে 10 নম্বরে বার্থিংয়ের অপেক্ষায় আছে এমবি এম খান 7। সময় এখন 5টা বাজে 9 মিনিট। লঞ্চটি এখনও বার্থিং করতে পারেনি, যেহেতু ঘাটে স্পেস নাই। ঘাট প্লেস চেঞ্জ করতে যাচ্ছে এমবি এম খান 7। তো বলছিলাম লঞ্চটি আছে প্রিন্স আওলাদ 10 এবং এমবি কুয়াকাটা 2 লঞ্চের মাঝখানে। তো এইখান থেকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে হয়তো বা লঞ্চটি এইদিকে ঘাট করবে, মানে প্রিন্স আওলাদ 10-এর বাম দিকে। সময় হচ্ছে এখন 5টা বাজে 21 মিনিট। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এম খান 7 লঞ্চের বার্থিং। লঞ্চটি কিন্তু এতক্ষণ ছিল এমবি প্রিন্স আওলাদ 10 এবং কুয়াকাটার মাঝখানে, আপনাদেরকে দেখাইছিলাম। এখন সে ঘাট প্লেসটা চেঞ্জ করে এই মুহূর্তে চলে আসছে এমবি প্রিন্স আওলাদ 10 লঞ্চের বাম দিকে, একতলা লঞ্চ, একতলা যে লঞ্চ ঘাটটা আছে সেই দিকে আর কি। দর্শক, আপনারা দেখতেছেন এম খান 7 লঞ্চের বার্থিং। তো এই মুহূর্তে লঞ্চটি খুব ভালোভাবেই কিন্তু পন্টনের দিকে এগিয়ে আসতেছে। দর্শক, সময় হচ্ছে এখন 5টা বাজে 27 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি শাহরুখ 2 বরিশাল ঘাটে ঘাট করার জন্য অপেক্ষায় আছে। লঞ্চটি কিন্তু বরিশাল ঘাটে 11 নম্বরে বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। আর লঞ্চটির ডানে আছে এমবি parabat18 এবং বামে আছে এমবি অ্যাডভেঞ্চার 9। ভিউয়ার্স, এমবি শাহরুখ 2-এর পেছনেই কিন্তু আছে এমবি সুন্দরবন 15।
ঘাটে জায়গা নেই, ঘাটে জায়গা নেই, ঘাট করার মতো স্পেস নেই। আচ্ছা, মানামি কিন্তু বের হয়ে গেছে, আর এই দিক দিয়ে হয়তো বা শুভরাজ নয়, সেও বের হয়ে যাবে। আমরা সুন্দরবন 15-এর পরপর দেখতেছি এমবি সুন্দরবন 10 কিন্তু ঘাটের দিকে আসতেছে, বরিশাল ঘাটের দিকে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি শুভরাজ 9 ঘাট ছেড়ে চলে যাচ্ছে। তো অন্য জাহাজকে স্পেস করে দেওয়ার জন্য মূলত লঞ্চটি এই মুহূর্তে ঘাট থেকে সরে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমবি শুভরাজ 9 বের হয়ে যাচ্ছে। দর্শক, আজকে বরিশাল ঘাটে 12 নম্বরে বার্থিংয়ের জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসতেছে এমবি সুন্দরবন 10। লঞ্চটি এমবি অ্যাডভেঞ্চার 9 এবং parabat18 লঞ্চের মাঝখান দিয়ে প্রবেশ করার চেষ্টা করতেছে। দর্শক, আজকে বরিশাল ঘাটে 13 নম্বরে বার্থিং করলো এমবি সুন্দরবন 15 লঞ্চ। ঘাটের একদম একদম ডান দিক দিয়ে। আর সময় হচ্ছে এখন 5টা বাজে 50 মিনিট। 5টা 50-এ ঘাট করলো এমবি সুন্দরবন 10। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন 10 বার্থিংয়ের জন্য এগিয়ে আসতেছে। এমবি parabat18 সে ঘাট ছেড়ে দিল। সময় হচ্ছে এখন 5টা বাজে 50 মিনিট। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি সুন্দরবন 10 বরিশাল পন্টুনের খুবই কাছাকাছি আছে। দর্শক, সময় হচ্ছে এখন 6টা বাজে 20 মিনিট। আজকে বরিশাল পন্টুনে 14 নম্বরে ঘাট করার জন্য এগিয়ে আসতেছে এমবি সুন্দরবন 7। এই সাতের কথা বলতে গিয়ে আরেকটা কথা না বললেই না, আমরা কিন্তু ফারহান 7কে মিস করছি। তো যেহেতু প্রচুর সংখ্যক লঞ্চ ছিল আজকে ঘাটে, কোনটা কখন কোন জায়গায় ঘাট দিচ্ছে সেটা খুঁজে বের করাটাই ছিল মুশকিল। তারপর আমরা আইডেন্টিফাই করে আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। বাই চান্স আমাদের কাছ থেকে এমবি ফারহান 7 ছুটে গেছে। তো ফারহান 7কে যদি আজকে আমরা কাউন্টে রাখি, তাইলে আজকের 15 নম্বরে যেই লঞ্চটি ঘাট করতে যাচ্ছে সেটা হচ্ছে এমবি সুন্দরবন 7।
ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 7 লঞ্চের বার্থিং। বেশ জোরে সোরেই আসলো ঘাটের দিকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা দেখলেন 14 থেকে 15টা লঞ্চের বার্থিং। তো এখনও একটা লঞ্চ বাকি আছে। সময় এখন, আমি যখন এই ভিডিও থেকে বের হয়ে যাচ্ছি, সময় এখন 7টা বাজে 4 মিনিট। এখনও বরিশাল পন্টুনে এসে পৌঁছায় নাই এমভি কীর্তনখোলা 10। আমি কথা বলে যতটুকু জানতে পারলাম, এমভি কীর্তনখোলা 10 এই মুহূর্তে হিজলাতে আছে। তো লঞ্চটির আসতে আরও অনেক সময় লাগবে, তো এত সময় ওয়েট করতেছি না। আর যেহেতু প্রচুর সময় লাগতেছে, আরও প্রায় 2 ঘন্টার মতো লাগতেছে, সো 2 ঘন্টা আমি এইখানে স্টে করতে পারতেছি না। যাই হোক, চলে যাচ্ছি আজকের মতো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।